আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো রেডি হয়ে গেছে, এখন একটু বাজারে যাব, মার্কেটে টুকটাক কেনাকাটা আছে। তো এই তো বাসা থেকে বেরিয়ে পড়েছি, এই তো এখন আছি রাস্তায় রিকশায়। তো প্রথমে যাব হচ্ছে স্বর্ণকারের দোকানে, সেখানে আমার একটু ছোট্ট কাজ আছে, সেখানে আমার একটা জিনিস আছে, ওটা আজকে আনতে যাব। তো এই তো চলে যাচ্ছি। আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, যেহেতু বাহিরে যাব। এই তো আমাদের মার্কেটের ভিতর দিয়ে যাচ্ছি, বাটার শোরুম দেখতে পাচ্ছেন। গাজীপুরে যারা আছেন হয়তো এই রাস্তাটা চিনবেন আমি কোথা দিয়ে যাচ্ছি। তো এই তো চলে যাচ্ছি তাড়াহুড়ো করে। এই তো চলে আসছি হচ্ছে অনেক জুয়েলার্সের দোকানে। তো এখানে যে দোকানটা একটু ভিডিও করে নিলাম। এই তো হচ্ছে আমি, এই তো আমার দোকান থেকে কাজ শেষ, বেরিয়ে পড়েছি স্বর্ণের দোকান থেকে। এখানে হচ্ছে ড্রাগন ফল দাম করতেছিলাম, এখানে একটু বেশি দাম চাইতেছিল, রেলগেট গেলে একটু কমে কেনা যায়। তারপরে এই রোদ্রের মধ্যে আর মন চাইলো না রেলগেট যাইতে, আরেকদিন যাইয়া কিনবো ড্রাগন ফল। আজকে না কিনেই চলে যাচ্ছি ড্রাগন ফল। তারপর হচ্ছে যাব কোকারেজের দোকানে, এখানে আমার একটা ছুরি কেনা খুবই দরকার। যেই ছুরিটা খুঁজতেছিলাম সেটা এখন নাই, শেষ হয়ে গেছে। তো বলতেছে তারা পরে আনবে, তাও আর কি করার, তো দেখে বেরিয়ে পড়েছি, পরে আসলে তারপর নেব। তারপর চলে গেছিলাম সবজির দোকানে, টুকটাক সবজি কিনলাম। সবজির এত দাম, বাবারে বাবা, কি আর বলবো। এখানে আমরা দাম করতেছিলাম, আমরা এত ছোট ছোট আমরা বেশি দাম চাইতেছিল। তারপর লেবু কিনলাম, এত গ্রান সুগন্ধি লেবু কিনলাম। তারপর চলে গেছিলাম আবার মুদি দোকানে, মুদি দোকানে টুকটাক কেনাকাটা ছিল, সব কিছু কেনাকাটা করে বাসায় চলে আসছি। দেখেন কি কিনেছি, এখানে পেঁয়াজ কিনেছি, শসা, তারপর লেবু। এই যে অনেক গ্রান, এই লেবুটার চোকলা খাওয়া যায়, অনেক গ্রান। তারপর কাঁচামরিচ এখানে, তারপর হচ্ছে শসা, কাঁকরোল, টিস্যু, নীল, এগুলো হচ্ছে কেনাকাটা। আরেকটা কিনেছি খাবার, সিঙ্গারা আর হচ্ছে সমোচা। তারপর বাজার টাজার গুছিয়ে চলে এসেছি সিঙ্গারা আর সমোচা খেতে। নতুন একটা দোকান হয়েছে বাস স্ট্যান্ডে, তো কয়েকদিন যাবতই দেখতেছি, তো ভাবলাম এখান থেকে কিনে খাই, দেখি কি অবস্থা। তারপর খেয়ে দেখলাম আসলেই এখানের সিঙ্গারা তারপর সমোচাটা খেতে ভালোই লাগছে আমার কাছে। আর অন্য কেউ যদি গাজীপুরে ট্রাই করে থাকেন, বাস স্ট্যান্ডের সিঙ্গারা সমোচা নতুন দোকান হয়েছে, সেখানে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমার কাছে তো ভালো লাগছে, এক কথায় আমি আরেকদিন এনে খাবো।
এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খাচ্ছি, সালাদ দিয়েছে পেঁপের, কারণ শসা হচ্ছে একশো টাকা কেজি। আজকে একশো টাকা কেজি শসা কিনে আনছি, ভাবা যায়? চল্লিশ টাকা বিশ টাকা কেজি শসা কিনছি, সেটা একশো টাকা কেজি কিনে নিয়ে আসছি। যাই হোক, খেয়ে দিয়ে চলে গেছি একটু রান্না করতে। এখানে করলা ভাজি করে নিচ্ছি অল্প করে, তারপর আগের দিনের হচ্ছে গরুর মাংস ছিল সেটা গরম করে নিয়েছি। এখন চলে এসেছি খেতে, সব কাজটা শেষ করে খেতে চলে আসছি। এখন শান্তি মতো হচ্ছে কয়েকটা খাবো। করলা ভাজি দিয়ে কাঁচামরিচ চাবায়া খাইতে কি যে মজা লাগে। আর খাচ্ছি হচ্ছে মাংস দিয়ে। তো আমি খেতে থাকি আর আপনারা হচ্ছে আমার ভিডিওটা দেখতে থাকেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।